চোখ রাঙা, এদিকে আয়, দেখি। এ তাকা, এদিক তাকা, এদিক তাকা, তাকা, এদিকে তাকা, এদিকে চোখ রাঙা তো দেখি, এদিক এদিক তাকা, এদিক তাকা। কি? হ্যাঁ, মোবাইলে কি বুঝোস? কি বুঝোস মোবাইলের? হ্যাঁ, ওটা কি মোবাইল কত? হ্যাঁ, তুই মোবাইল নিয়ে যে কারাকারি করস। এদিক তাকা, এদিক তাকা, মাথা নিচে করে, এদিক তাকা, মাথা নিচে করে, মাথা উঁচা কর। কি হয়েছে কি? আর পাতে কি লাগতেছে? শুধু পাতে কি লাগতেছিস? এদিক তাকা। কি মোবাইল লাগবো? মোবাইল লাগবো? মোবাইল লাগবো না, মোবাইল দিম না। যা মোবাইল কিনে লোকে যা।